আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আরেকটি video নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাহিরে যে কি কি করলাম তারই একটা ছোট্ট video. তো এর তো প্রথমে আমরা চলে গিয়েছিলাম ধানমন্ডি সিক্রেট রেসিপিতে। সিক্রেট রেসিপিতে অনেকক্ষণ বসে থাকার পর এক কাপ কফি খেয়ে তারপর চলে এসেছি উপরে buffet স্টোরিতে। buffet স্টোরিতে এর আগেও আমরা বাফেটে খেয়েছি, তারও একটা video, শর্ট video আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তখন বলেছিলাম যে ভালো করে আরেকদিন বাফেটের video আমি শেয়ার করব। তো আজকে আমার সময়ও হয়েছে আর আমি অনেক আগে বাফেটে চলে গিয়েছিলাম। তো বসে না থেকে আপনাদের সাথে শেয়ার করার জন্য ছোট্ট একটি video করে নিয়েছি। তো আজকে আমার ছেলের কোচিং ছিল, তাই কোচিং শেষ করেই আমরা buffet স্টোরিতে চলে গিয়েছি, কারণ বাসায় এসে আবার ধানমন্ডিতে যাওয়া অনেক প্যারা হয়ে যায়। তাই ওখান থেকে একদম কাছে buffet স্টোরি, এক গলির পরই। তাই আমরা ওর কোচিং শেষ হওয়ার সাথে সাথে buffet স্টোরিতে চলে গেছি। buffet স্টোরিতে যাওয়া মাগরিবের পরপর গিয়েছিলাম, তো সব কিছু মাত্র সেট করতেছে, তো সেটার video সুন্দরভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এ তো এখানে স্যুপ, তারপর ওয়ানথন, তারপর এখানে নাচোস ছিল, আরও ফ্রুট সালাদগুলোও ছিল। সবগুলো আইটেমই এখানে খুবই ভালো লাগে আমার। তো এই ভিডিওগুলো আমি ছোট করে আপনাদের জন্য শেয়ার করার জন্য করে নিয়েছি। এ তো এখানে সব salad item, food item, fruit ছিল, ফ্রুট সালাদ, সস। তো এখানে বিভিন্ন ধরনের সস ছিল, যে যেটা খেতে পছন্দ করে সেরকমভাবে সে খেতে পারবে। তো এ তো এখানে খুবই ভালো ছিল সব কিছু। আমার buffet স্টোরির খাওয়া অনেক আগে থেকেই ভালো লাগে, কারণ buffet স্টোরিতে খাওয়ার খাওয়া যে একটা অনীহা আসে তো সেরকম আসে না। ওদের খাওয়াগুলো সবগুলো পারফেক্ট থাকে, যে খেলে একটুও যেমন লাগে না যে না আমি আর খেতে পারবো না বা একটু খেলে পেট ফুলে যায়, এরকম না। ওদের খাওয়াগুলো আমার কাছে ভালোই লাগে। কিন্তু আপনি যদি প্রথম দিকে আসতে পারেন তাহলে সবচেয়ে বেটার, যেমন সাতটা সাড়ে সাতটার দিকে বাফেটে যাওয়ার সঠিক সময়, কারণ এরপর হলে কি হয়, অনেক মানুষ ভিড়ে অনেক কিছু ঘাটাঘাটি করার পর খাবার আইটেমের টেস্ট বা খাওয়ার আইটেমগুলো একটু অন্যরকম হয়ে যায়। আর প্রথম পর্যায়ে গেলে সব কিছু ফ্রেশ পাওয়া যায়, তো ওইটার খাওয়ার টেস্ট অন্যরকম। তো এ তো এখানে সবগুলো video আমি করে নিয়েছি, যা যা আইটেম ছিল সেগুলো সব কিছু আইটেমের video করে নিয়েছি। এটা নতুন করেছে বাফেটে, ছোটো ছোটো বেবিদের জন্য বান ছিল, তো ভালোই লাগতেছিল বানগুলো দেখতে। আমার মেয়ে তো খুবই মজা করে এই বানগুলো খেয়েছে, কারণ ওর কাছে খুবই ভালো লেগেছে। বাচ্চারা তো ছোটো জিনিসের প্রতি ওদের আগ্রহ বেশি থাকে, যেহেতু বান অলওয়েজ দেখে বড়, কিন্তু তখন আজকে দেখেছি ছোটো ছোটো, তো এ তো ভালোই লাগতেছিলো। আর এখানে দেখাই যাচ্ছে ডিশগুলো দেখতেই লোভনীয় লাগতেছে, কারণ এখানে এখনও কেউ টাচও করেনি, মাত্র এনে রাখতেছে তখনকার video, তখনকার video দেখাই যাচ্ছে সবগুলো কি ফ্রেশ আর কি সুন্দর দেখাচ্ছে সবগুলো দেখতে। দেখতেই মনে হচ্ছে যে খাবার টেস্টও ভালো হবে, কিন্তু দেখা যায় একটু সময় হলেই সবার খাবার এমনভাবে এসে পড়ে যে খাবার টেস্ট কোনটা কি খাবার টেস্ট মিলাতে পারা যায় না। কারণ সব কিছু ঘাটাঘাটির পর একটা কেমন জানি দেখতেই কেমন লাগে যে নিয়ে বা টেস্ট করব বা এরকম একটা ইচ্ছা হয় না। তাই বাফেটে গেলে আপনি সাড়ে সাতটার দিকে গেলে পারফেক্ট টাইম বাফেটের জন্য। তো এখানে যে ডেজার্ট আইটেমগুলো ছিল, ওদের ডেজার্ট আইটেমগুলোও খুব ভালো। এটা নতুন করে করেছিল কালা জাম, তো ভালোই লাগতেছিল। আমি ডেজার্ট আইটেম সবগুলো টেস্ট করিনি, কারণ আমার ডেজার্ট তেমন একটা ভালো লাগে না। শুধু cake, পেস্ট্রি এগুলা টেস্ট করেছি। পুডিংও আমি সেদিন টেস্ট করতে পারিনি, কিন্তু পুডিংটাও ওদের ভালোই থাকে। তারপর শাহি টুকরোটাও ওদের খুবই yummy ছিল। আর এখানে তো রেড ভেলভেট, তারপর আরও বিভিন্ন ধরনের cake ছিল, সেমাই ছিল। তো যেহেতু ঈদের পর পর সেমাই তো এত খাওয়া হয়েছে যে সেমাই খাওয়ার তেমন একটা ইচ্ছা ছিল না। আর বাফেটে গেলে অনেকেই করে কি, ডেজার্ট আইটেমগুলো আগেই সরিয়ে নিয়ে যায়। আমাদের তো শেষ হওয়ার পর রিফিল করবেই, তো এটা সরিয়ে নেওয়ার কোনোই কারণ আমি দেখি না। কারণ আমি যতটুকু খেতে পারবো আমি তো সেটুকুই নিব। আমি ডেজার্ট আইটেম অনেকগুলো নিয়ে রাখলাম, পরে দেখা যাচ্ছে আমি খেতে পারতেছি না, এতে তো একটা খাবারের ওয়েস্ট হয়। এর থেকে ভালো আমি পরে নেই, যতটুকু আমি খেতে পারবো, আমার যতটুকু দরকার সেটুকু আমি নিই। কিন্তু এটা অনেকেই যেই কী করে ডেজার্ট আইটেমগুলো সরিয়ে রাখে, আমার এটা একদমই পছন্দ না। আমি যাব, পরে আমি ডেজার্ট আইটেম খাবো, তখন আমার যতটুকু খেতে মন চাবে আমি সেটুক দেখে তারপর নিয়ে আসবো। আগে থেকে সরিয়ে রাখার তো কোনো মানেই হয় না। এই তো এখানে আমার মেয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে, তো ও একটার পর একটা নিচ্ছে, ওর কি কি ভালো লাগতেছে। এবার সে বলেছে সে একা একা সব কিছু নিবে, আমাদের কোনো হেল্প ওর লাগবে না, ও একা সব কিছু করবে। তো আজ এবার ও যে সব কিছু একা একাই করেছে। আর এখানে কাবাবগুলো তো অনেক আমার ভালো লাগে, কাবাবগুলো খুবই ভালো লাগে। আর এখানে কয়েক ধরনের কাবাব ছিল। আর ক্র্যাব, ক্র্যাব অনেকেই পছন্দ করে না, কিন্তু আমি আমার মেয়ে খুবই পছন্দ একটা ক্র্যাব, কিন্তু খাওয়া ভালো না আমি জানি, কিন্তু আমার ক্র্যাবটা অনেক ভালো লাগে। এই সাসলিকটা খুবই মজা ছিল, আমার কাছে এই সাসলিকটা মজা খুবই লেগেছে। আর ফুচকা আইটেম ছিল, যা যেহেতু বাফেটে ফুচকা আইটেম তেমন একটা ভালো লাগেনি, আমি একটু খেয়েছি, কিন্তু আমার সবচাইতে খারাপ রিভিউ যদি হয় তাহলে এই ফুচকাটাই হবে, কারণ আমার ফুচকাটা একদমই ভালো লাগেনি। বাফেটের ভেতর ফুচকা আইটেমটা আমার একদমই পছন্দ হয়নি। তো আর কফি ছিল, কফি খেয়েছিলাম। কফির এমনি কফি যে ওরা বানায় তখন কফির ইটা অনেক ভালো থাকে, কিন্তু এইবার আমি খাওয়ার পর আমার এত মিষ্টি ছিল, আমি একটু খেয়ে আমি আর খেতে পারতেছিলাম না। আর ওদের এই পাস্তাটাও খুব ভালো।
লেগেছে আমার কাছে। আমি এই পাস্তাটা এই ফার্স্ট টাইম ট্রাই করেছি, কারণ আমি মিষ্টি আইটেম তেমন একটা ভালো লাগে না। পাস্তাটা এই পাস্তাটা একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়, তাই আমি কখনো এটা আর কি নেওয়ার ট্রাই করিনি। তো এবারই ফার্স্ট নিয়েছি। তো এ তো এই পর্যন্তই। ভালো লাগলে channel টাকে অবশ্যই subscribe করবেন। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।